হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই গেমটা যে আপনারা দেখতেছেন, তো এই গেমটা আমি মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়েছি। তো এই গেমটার মতো হুবহু একটা গেম আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এটা দেখতে গেলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখুন, এই গেমের আইডিয়াটা আমি কিন্তু নিয়েছি চ্যাট জিপিটির মাধ্যমে। তো চ্যাট জিপিটির মাধ্যমে গেম হচ্ছে মানে হচ্ছে এখানে টস খুঁজে বের করতে হবে। এই যে যে টাইম টাইমটা দিয়ে দিয়েছি, এই টাইমের মধ্যে কিন্তু একটা টস খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে লাইটিং গেম। তো এই গেমটা কিন্তু, এই আইডিয়াটা কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছি। তো আমি এখানে এখানে কিছু টস আছে, এগুলো খুঁজতে হবে এবং এখানে কিন্তু লেভেল আছে। আমি লেভেল থ্রি পর্যন্ত গেমটা খেলে খেলে এসেছি। তো দেখুন, আমরা এখানে টস খুঁজতেছি। আপনারাও চাইলে এটা থেকে আরও বেটার গেম বানাতে পারবেন চ্যাট জিপিটিকে বলে। তার মাধ্যমে কিন্তু মাত্র এক মিনিটের মধ্যে র্যাপলিটের মাধ্যমে কিন্তু আপনার গেম বানিয়ে ফেলতে পারছেন। আপনার কোনো শুধু স্ক্রিপ্টটা, আইডিয়াটা লিখে দিলে কিন্তু Replit আপনাকে গেম বানিয়ে দেবে, অটোমেটিকভাবে তারা বানিয়ে দেবে। আপনার কোনো এক টাকা কাজ করতে হবে না। তো তার জন্য কিন্তু আপনাকে এখান থেকে সাবস্ক্রিপশন কিনতে হবে। আর সাবস্ক্রিপশন না কিনলেও কিন্তু আপনার গেমটা প্লে করতে পারবেন এবং এটা যদি না খেলেন তাহলে কিন্তু আপনার এই আপনার অ্যাপটা কিন্তু বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে আপনার চাইলে আবার চালু করতে পারবেন। তো এটা যদি চালু করতে হয় আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে, মানে হলো ডলার দিয়ে আপনাকে একটা টাইম কিনতে হবে। এই টাইমের মধ্যে আপনার কি আপনার আপনার লক্ষ লক্ষ ইউজার কিন্তু আপনার গেমটা ইউজ করতে পারবে। তো এই গেমটা বানাতে গেলে প্রথমত র্যাপলিটে চলে যেতে হবে এবং এখানে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। তো স্ক্রিপ্টটা কীভাবে লিখবেন? তো স্ক্রিপ্টটা লিখতে গেলে আপনাকে চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো চ্যাট জিপিটিকে আইডিয়াটা বললে সে কিন্তু ইংরেজিতে আপনাকে একটা স্ক্রিপ্ট লিখে দিবে। একটা গেমের আইডিয়া আইডিয়াটা জানতে চাইলে তা সে একটা গেমের আইডিয়া লিখে দেবে। সে আইডিয়াটা আমি কপি করছি। তো এখন আমি এই গেমের আইডিয়াটা কপি করার পরে কপিটা করছি, ওয়েট, সম্পূর্ণ দেখুন গেমে কী কী মডেল থাকবে সব কিন্তু চ্যাট জিপিটি লিখে দিয়েছে আইডিয়া অনুযায়ী। এখন আমি ওই র্যাপলিটে চলে যাচ্ছি। তো র্যাপলিটে যাওয়ার পরে আমি পেস্ট করে দিব। এই গেমের আইডিয়াটা পেস্ট করে দেওয়ার পরে আমি ইয়া করে দিলাম, তার কাছে কনফার্ম করে দিলাম। তো আমি এখানে ক্লিক করার পরে তো এখন আমাকে তারা গেমটা কেমন হবে তা একটা লিখে দিল। দেখবেন যে নিচে ওয়েটিং লেখা, যতক্ষণ ওয়েটিং থাকবে ততক্ষণ কিন্তু গেমটা তৈরি হতে থাকবে। তো গেমের বিষয়বস্তু এখানে তারা বলে দিচ্ছে কি কি হবে, গেমের লোগোটা কেমন হবে এবং লোগো কেমন হবে। এবং আমি অ্যাপ্রুভ প্ল্যানে ক্লিক করে দেবেন। আপনারা যদি সব কিছু ঠিকঠাক থাকে অ্যাপ্রুভ প্ল্যানে ক্লিক করে দিলে দেখবেন যে এখানে ওয়াকিং, ওয়াকিং মানে আপনার গেমটা তারা তৈরি করছে। তো আপনার আইডিয়া অনুযায়ী তারা গেমটা তৈরি করছে। তো এখন এটা তৈরি যতক্ষণ হতে থাকবে ততক্ষণ ওয়াকিং থাকবে, ততক্ষণ আপনারা বসে থাকবেন, একটু টাইম লাগতে পারে। অটোমেটিকভাবে কিন্তু এটা ওয়ার্কিং হচ্ছে। আমি একটু এই দেখুন এখানে কিছু লিমিট আসছে, তারা কিন্তু এটা সলভ করছে এবং বিভিন্নভাবে তারা কাজ করছে। তো এটা কাজ হতে থাকুক। এখন একটার পর একটা কিন্তু ফাইল তারা আপলোড করতেই থাকবে।
আপনারা কিন্তু ঘাবড়াবেন না, আপনাদের কিন্তু কোনো কাজ নেই, আপনারা শুধু বসে বসে দেখবেন আর কি। আপনার আইডিয়া অনুযায়ী তারা কিন্তু নিজে থেকে কাজ করবে, নিজে থেকে প্রবলেম সলভ করবে, সব কিছু নিজে থেকে করবে। এটা কিন্তু এই দেখুন এখানে ওয়েব ভিউতে আপনাদের দেখাবে গেমটা কেমন হচ্ছে, এবং তারা কিন্তু ওয়েব ভিউতে লাইভ দেখাতে থাকবে এবং কাজ করতে থাকবে। আপনারা লাইভ দেখতে থাকবেন। এই দেখুন আমার গেমটা তৈরি হয়ে গেছে। এখন এখানে কোনো ওয়ার্কিং নাই। এখন আমরা ওয়েব ভিউতে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলে দেখবো আমাদের এই গেমটা এই গেমটা তৈরি হয়ে গেছে। এখন আমি গেমটা খেলার জন্য এই গেমটা খেলার জন্য প্রস্তুত। আমি এখন খেলছি গেম গেমটা। দেখুন আমাদের এখন একটা কালো দাগ, এখন আমাদের একটা কিছু খুঁজতে হবে। তখন আমরা এই স্ক্রিনের মধ্যে আমি ক্লিক করছি, গেমের আইডিয়ার হচ্ছে এই এই টাইমের মধ্যে কিন্তু খুঁজে আমাদেরকে এই দুটো ফিল আপ করতে হবে। আমি এখন খুঁজছি, এই দেখুন আমাদের আমরা এখন একটা ইয়া নিলাম, টর্চ লাইট নিলাম, আগুন নিলাম। তো দেখুন লেভেল ওয়ান, লেভেল টু হিসাবে এখানে কিন্তু হচ্ছে আর কি। তো কি সুন্দর এই আইডিয়াটা চ্যাট জিপিটি আপনাদের দিল। আপনারা চাইলে এই গেমটা কিন্তু আপনাদের নিজের নামেও করতে পারবেন এবং আপনারা চাইলে অন্য কোনো আইডিয়া দিয়েও গেম বানাতে পারবেন এবং বানিয়ে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। তো শেয়ারের বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা এই গেমটা একটু খেলি, খেলতে মজাই লাগছে, একটু খেলি একটু গেমটা। এখানে কিছু সিস্টেম আছে, দেখুন কি সুন্দর আইডিয়া। আমার মনে হয় না এই আইডিয়াটা একটা ইউনিক আইডিয়া, আমার মনে হচ্ছে এটা ইউনিক আইডিয়া। তো এখন এই গেমটা আমরা কি করব যে আমরা এখন এই গেমটা আজকে এখানে কপি করে দেবো আর কি। উপরে যে ইয়াটা লেখা দেখছেন এটা শুধু উপর ব্রাউজার থেকে এটা শুধু আমি করবো, আমি কপি করব, কপি করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করব। তো এখন আমরা বেরিয়ে গেলাম। তো এখন যেটা কপি করলাম সেটা যদি আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, চাইলে প্লে স্টোরে আপলোড করতে পারেন, প্লে স্টোরে আপলোড করতে পারেন। আপনারা প্লে স্টোরে আপলোড করতে গেলে কিন্তু সাবস্ক্রিপশন নিতে হবে, পার ইয়া পঁচিশ ডলার লাগে প্রত্যেক মাসে। তো সাবস্ক্রিপশন নিলে কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ।